জামাত কিন্তু তাদের যে নির্যাতন হয়েছিল সেটা একটি প্রেক্ষাপট ছিল। স্বাধীনতার সময় তারা এদেশে স্বাধীনতা চায়নি, সেই জন্য কিন্তু তাদের অপরাধের শাস্তি হয়েছে। বিএনপির কি অপরাধ ছিল? বিএনপি কেন 16 বছর আয়নাঘরে থাকলো? বিএনপি কেন নির্যাতিত হলো? কেন বিএনপির ইলিয়াস আলী গুম হলো? কেন চৌধুরী আলম গুম হলো? কেন আমার একটা নেতা কর্মী বাসায় থাকতে পারেনি? এটার জবাব এই সরকারকে যদি সংস্কার করতে হয়, এই সরকারে এই সংস্কার করতে হবে। 16 বছর যারা নির্যাতিত ছিল, জামাত বলে কি যে আমরা দখল করছি। আরে ভাই, 6টি ইসলামী ব্যাংক তো সর্বপ্রথম তোমরাই দখল করেছ, শিবিরের নেতা কর্মীরা দখল করেছে। এটা কি আজকে চোখে পড়ে না জনগণের? যাও না ভোটের মাঠে যাও, জামাত বলো বৈষম্য বলো, তারা তো বিএনপির সঙ্গে থেকে তারা যে কয়টি সিট পেয়েছিল তারা কিভাবে হারে? আমরা তো গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই, আমাদের তো একটি নির্দিষ্ট এলাকা আছে যেখান থেকে আমরা নির্বাচন করতে চাই। আমরা জানি কখনোই স্বাধীনতা বিরোধীদেরকে এদেশের সরকারে আসতে দেবে না এদেশের জনগণ, এটা তাদেরকে মাথায় রাখতে হবে। আজকে বৈষম্য বিরোধী ছাত্ররা কি করে?